ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ধনুরাশি এবং ধনুলগ্ন। এই আগস্ট মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। ধনুরাশি এবং ধনুলগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করে আছে শনি, চতুর্থ স্থানে অবস্থান করে আছে রাহু এবং ষষ্ঠ স্থানে অবস্থান করেছে মঙ্গল এবং বৃহস্পতি, অষ্টম স্থানে অবস্থান করে আছে রবি এবং নবম স্থানে অবস্থান করে আছে বুধ এবং শুক্র, দশম স্থানে অবস্থান করে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। ষোলোই আগস্ট রবি প্রবেশ করছে সিংহ রাশিতে, ছাব্বিশে আগস্ট মঙ্গল প্রবেশ করছে মিথুন রাশিতে, বাইশে আগস্ট বুধ বকরি হয়ে প্রবেশ করছে কর্কট রাশিতে এবং পঁচিশে আগস্ট শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি সে অবস্থান করে আছে ষষ্ঠ হাউজে এবং দ্বাদশপতি পঞ্চমপতির সাথে এবং শত্রু গৃহে শুক্রর ঘরে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ কিছু প্রবলেম কিন্তু থাকছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের শারীরিক অবস্থা তেমন কিন্তু ভালো থাকবে না। একেতে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, দ্বিতীয়ত দ্বাদশপতির সঙ্গে কানেক্ট করে রয়েছে এবং তৃতীয়ত হচ্ছে শনি বক্রি হয়েছে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি। খাদ্য সংক্রান্ত কিছু বিষয় নিয়ে পেটের কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হবে কিন্তু যারা রয়েছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা। এবং বন্ধুরা হার্টের কিছু প্রবলেমও কিন্তু এই মোমেন্টে আসতে পারে। কেন আসবে তারও আমি কিছু ব্যাখ্যা দেখাচ্ছি। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ সে রয়েছে ষষ্ঠ হাউজে এবং চতুর্থ স্থান থেকে আমাদের হার্টটাও কিন্তু দেখা হয়। তো চতুর্থ হাউজে অবস্থান করে আছে রাহু এবং রবি কিন্তু হার্টের কারক গ্রহ। তো সেই ক্ষেত্রে রবিরও অবস্থান কিন্তু এইট হাউজে এবং খাদ্য সংক্রান্ত বিষয় যেটা রয়েছে দ্বিতীয় পতি বক্রি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শারীরিক সমস্যা থাকবে, হার্টের কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার প্রতি প্রচুর পরিমাণে ধ্যান রাখতে হবে। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার, তৈলাক্ত খাবার এগুলোতে অ্যাভয়েড করতে হবে এবং হোটেল রেস্টুরেন্টের খাবার যেগুলো একটু ফাস্টফুড জাতীয় খাবার, সেই খাবারগুলো কিন্তু আপনাদের অ্যাভয়েড করতে হবে। হালকা তেল মশলাযুক্ত খাবার খেতে হবে, যেগুলো একদমই যেগুলো হালকা খাবার, তেল মশলাযুক্ত খাবারগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করে চলারই চেষ্টা করবেন। শরীরের দিকে প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে। শারীরিক অবস্থা অবনতির একটা সম্ভাবনা রয়েছে, কিছু প্রবলেম হবে যেটা বললাম, খাদ্য সংক্রান্ত বিষয় থেকে হার্টের কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, দাঁতের কিছু প্রবলেম, মুখের কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি কিন্তু থাকছে। বন্ধুরা, একটা জিনিস আপনাদের বুঝতে হবে বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে ছয় আট বারোতে, সেক্ষেত্রে কিন্তু বলবত্তা কিন্তু হারিয়ে ফেলে। এই জায়গাটা কিন্তু বুঝে শুনে আমাদের এগোতে হবে। আমি অবশ্যই বলবো কি করলে ভালো থাকতে পারবেন, অবশ্যই বলবো। আর টপিকগুলো আগে একটার পর একটা আলোচনা করে নিই। এবার আপনাদের আর্থিক জায়গাটা কেমন থাকবে? দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থানের অধিপতি যেহেতু শনি, সে বক্রি হচ্ছে কুম্ভ রাশিতেই, সেই ক্ষেত্রে আর্থিক জায়গাটা যতটা নেগেটিভ ছিল ততটা নেগেটিভ হবে না, একটু ডেভেলপ করবে। যেহেতু দ্বিতীয় পতির এবং তৃতীয় পতি শনি বক্রি হয়ে আগের ঘরে রেজাল্টটা দিচ্ছে, প্লাস হচ্ছে বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি রয়েছে, আর্থিক জায়গাটা অনেকটাই স্টেবল হবে আগের থেকে। তবে অর্থ স্টেবলের জায়গাটা রয়েছে, অর্থ যেমন আয় হবে তেমন কিন্তু ব্যয়ের জায়গাটাও রয়েছে। পরিবারের মধ্যে কিন্তু সুসম্পর্কের জায়গাটা অনেকটাই নষ্ট হবে শনি বক্রি হওয়ার কারণে। পারিবারিক সম্পর্কগুলো বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হবে। কথার মধ্যে অবশ্যই আপনাদের মাধুর্যতা, মিষ্টতা বজায় রাখতে হবে, এই জায়গাটা কিন্তু রাখতে হবে। আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব এদের সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেকটাই কিন্তু নেগেটিভ দেখে গেছে, ওই জায়গাগুলো কিন্তু এখন রিকভারি হতে একটু সময় লাগবে। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের কিছু সাবধানতা আমি অবশ্যই বলে দিচ্ছি। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিন্তু খুব চাপের চলবে। এই মোমেন্টে কোনো রকম জমি জায়গা, গাড়ি বাড়ি কিনতে যাবেন না, বিক্রি করুন। বিক্রির একটা যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে চাইছেন যে আমরা একটা প্রপার্টি বিক্রি করব, তো যারা বিক্রির জন্য ট্রাই করছেন তাদের কিন্তু সে বিক্রির জন্য জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য কিছুটা ব্যয় হতে পারে। চতুর্থপতি এবং লগ্নপতি যেহেতু বৃহস্পতি, সে ষষ্ঠ হাউজে, মায়ের শারীরিক অসুস্থতা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে শত্রুতা, সেখানে বন্ধু বিয়োগ হতে পারে এবং মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা জায়গা রয়েছে। আপনার যানবাহন চালানোর ক্ষেত্রে, চড়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই মুহূর্তে কোনো রকম যানবাহন কেনা কিন্তু আপনার জন্য উপযুক্ত নয় এবং যানবাহন চালানোর ক্ষেত্রেও কিন্তু আপনাকে বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন কিন্তু রাখতেই হচ্ছে।
নতুন করে বন্ধুত্ব না করাই ভালো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের এই মোমেন্টে। এবার বন্ধুত্ব থেকে শত্রুতা হওয়ারও একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনাকে মেপে বুঝে স্টেপ নিতে হবে। বন্ধুরা, শিক্ষার জায়গাটা কেমন থাকবে? তো বৃহস্পতি যেহেতু আপনাদের লগ্নপতি এবং রাশির অধিপতি এবং হচ্ছে আপনাদের চতুর্থ স্থানের অধিপতি, বৃহস্পতি কিন্তু এত তাড়াতাড়ি ট্রানজিট হবে না, এখানে সারা মাস জুড়েই থাকছে। তো আমাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু বিশেষভাবেই ধ্যান রাখতে হবে। মেডিটেশনটা অবশ্যই করবেন এবং সেটা কিন্তু খুবই প্রয়োজন আপনাদের ক্ষেত্রে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, যারা বাদ্যশিল্পী রয়েছে তাদের জন্য ভালো সাহস, উদ্যম, ধৈর্যের জায়গাটা থাকবে। যোগাযোগ থাকলে পরে কাজের জায়গাটা অনেকটাই ক্লিয়ার হয়। ষষ্ঠে বৃহস্পতি এবং মঙ্গল। তো এখানে একটা কথা আমি বলে রাখি, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেটার থাকছে। এই জায়গাটা কিন্তু ভালো রয়েছে। সবটাই নেগেটিভ হলে কেমন করে চলে, তাই না? তো ষষ্ঠ হাউজে রোগ রিপু ঋণের জায়গা থেকে অনেকটাই রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সপ্তমপতি হচ্ছে আপনাদের বুধ এবং দশমপতি, সে প্রথমে অবস্থান করে আছে আপনাদের নবম হাউজে ষষ্ঠপতির সাথে, ষষ্ঠপতি দশমপতি নবমে কানেকশান। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন কিংবা গভর্নমেন্ট সেক্টরে, সেখানে অনেকটাই পজিটিভ রেজাল্ট আসতে পারে। তবে বন্ধুরা, বাইশে আগস্টের পর থেকে কিন্তু কাজের জায়গাটায় বেশ কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে, প্রবলেম, এবং কাজ প্রাপ্তিতেও কিন্তু অনেকটা বাধার সম্মুখীন কিন্তু আপনারা হবেন। এইটা কিন্তু আপনাদের রাখতে হচ্ছে, চেষ্টার জায়গাটা কিন্তু রাখতে হবে। বুধ হচ্ছে আপনাদের বাইশে আগস্টের পর থেকে বক্রি হয়ে কর্কটে আসার পর থেকে কিন্তু পার্টনারের শারীরিক অবস্থার অবনতি হবে। কর্মের জায়গাটায় কিন্তু এমনিতেই কেতুর অবস্থান, সেটা কিন্তু আপনাদের মেপে বুঝে কর্মস্থানে কিন্তু গুপ্ত শত্রুতা, কর্মস্থান পরিবর্তন, কর্মক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খলা কিংবা কর্ম হারানোরও কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে ধনুর। আমার সত্যি খুব খারাপ লাগছে ধনুরাশির জাতক জাতিকাদের এত নেগেটিভ কথা বলছি, কিন্তু গ্রহ প্লেসমেন্ট অনুযায়ী আমাকে কথাগুলো বলতে হচ্ছে, এটা কিছু করার নেই। আর সবটাই যে আপনাদের মিলবে এমন কিন্তু নয়। জন্মকুণ্ডলীর শেষ কথা, আপনার জন্মকুণ্ডলীতে গ্রহ প্লেসমেন্ট যদি ভালো থাকে, দশা অন্তর্দশা যদি ভালো থাকে, তবে অবশ্যই ভালো হবে। তো এ আরও একটা বিষয় যেটা, রবি হচ্ছে ষোলোই আগস্ট প্রবেশ করছে সিংহ রাশিতে। সব থেকে এটাই একটা বেটার নিউজ মানে আপনাদের এই মাসের জন্য। দীর্ঘ এক বছর পর রবি তার নিজের ঘরে প্রবেশ করছে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, বড় কোনো ইনভেস্ট, শেয়ার মার্কেটে ইনভেস্ট, এগুলো কিন্তু করতে পারবেন। ধর্মীয় ওরিয়েন্টেড কাজ যারা করে থাকছেন সেই কাজগুলি ভালো চলবে। শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, যারা সঠিক কলেজ, সঠিক পড়ার পরিবেশ খুঁজে যাচ্ছেন সেটা পাচ্ছিলেন না, সেটা কিন্তু পাবেন। এবং বন্ধুরা, যারা উচ্চ শিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এটার দিক গেল একটা। মঙ্গল কিন্তু আবার মঙ্গল কিন্তু ষষ্ঠ হাউসে থাকছে কতদিন আপনাদের ছাব্বিশে আগস্ট পর্যন্ত। তো ছাব্বিশে আগস্টের পর থেকে মঙ্গল আবার কোথায় প্রবেশ করবে আপনাদের সপ্তম হাউসে। তো এইখানে একটা জায়গা আমাদের বুঝতে হবে, যারা প্রেম সম্পর্কে রয়েছেন এই মুহূর্তে প্রেমের জায়গাটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব চলছে, প্রেম ছেড়ে গেছে, অনেক ব্রেকআপ হয়ে গেছে, প্রেমের মধ্যে খুবই সমস্যা চলছে, যে মুখ দেখা দেখি বন্ধ এমন একটা বিষয়। এবং সন্তানকে নিয়েও আপনারা খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি, সন্তানের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, সন্তানের শারীরিক অসুস্থতার কারণে অনেকটাই ব্যয় হয়ে গেছে আপনাদের। তবে সন্তানের শরীর স্বাস্থ্যর জায়গাটা ভালো থাকবে, সেটা হচ্ছে আপনাদের কবে থেকে ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু জায়গাটা অনেকটাই ভালো দিকে যাবে। ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু পঞ্চমপতি ষষ্ঠ পঞ্চমপতি ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে যাবে। সেই ক্ষেত্রে প্রেম রিলেশনের জায়গাটা অনেকটা জোড়া লাগার জায়গা, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে, স্টেবিলিটি বাড়বে এবং বন্ধুরা সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সন্তান যারা প্ল্যানিং করতে চাইছেন অবশ্যই তারা ছাব্বিশে আগস্টের পর থেকে প্ল্যানিং করতে পারেন এবং যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদেরও কিন্তু ছাব্বিশে আগস্টের পর থেকে যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। পেটের সমস্যায় যারা অনেক দিন ধরে দীর্ঘকালীন ধরে ভুগছিলেন সেটাও কিন্তু অনেকটা রিলিফ হবে। স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা কিন্তু অবশ্যই ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু ইনভেস্ট করবেন। ছাব্বিশে আগস্টের আগে কিন্তু কোনো রকম ইনভেস্ট করতে যাবেন না। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। বুধ হচ্ছে আপনাদের দশম পতি, সে আপনাদের অবস্থান করবে কবে থেকে অষ্টমী, সেটা হচ্ছে বাইশে আগস্ট। কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা হবে। তো কর্ম কেমন থাকবে, যেহেতু দশমে কেতু এবং কর্মপতিও অষ্টমে অবস্থান করবে, এটা কিন্তু খুবই নেগেটিভ থাকছে। কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মস্থানে কিছুটা সমস্যা, কর্মহারা এরকম একটা হওয়ার প্রবাবিলিটি রয়েছে। শুক্র আবার প্রবেশ করবে পঁচিশে আগস্ট কন্যা রাশিতে। এই ক্ষেত্রে শুক্র হচ্ছে আপনাদের ষষ্ঠপতি, সে দশমে অবস্থান করবে, ষষ্ঠ দশমীর একটা কানেকশান তৈরি হচ্ছে। তো আপনারা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা অবশ্যই কিন্তু বন্ধুরা পঁচিশে আগস্টের পর থেকে কম্পিটিটিভ পরীক্ষার জায়গাগুলো অনেকটাই বেটার থাকবে। কিন্তু অলরেডি যারা কাজ করছেন সেই জায়গাটা বলছি, যেহেতু বুধ অষ্টমে যাবে সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে, সেটা হচ্ছে আপনাদের বাইশে আগস্টের পর থেকে কেতু থাকার জন্য এবং দশমপতি অষ্টমে যাবার জন্য। যারা অলরেডি কর্ম করছেন কাজের ক্ষেত্রে এটা প্রবলেম হবে, এটা কিন্তু বলছি। তবে যারা নতুন করে কম্পিটিটিভ পরীক্ষার জন্য খাটছেন কিংবা পরীক্ষার চেষ্টা করছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের কিন্তু অনেকটাই পজিটিভ হচ্ছে। যারা আইন সংক্রান্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই জায়গাটা কিন্তু একটু প্রবলেম হবে, কারণ ষষ্ঠপতি দশমে এসে কিন্তু কেতুযুক্ত হচ্ছে। এখানে কর্ম নিয়ে যাদের কেস, এই জায়গাগুলি কেস কেস পড়ার একটা জায়গা, কোর্ট কেস কিংবা কর্ম নিয়ে কিন্তু বেশ কিন্তু বিশৃঙ্খলা কিন্তু তৈরি করবে ধনুর ক্ষেত্রে। সেটা হচ্ছে কবে থেকে? পঁচিশে আগস্টের পর থেকে। তো এই মাসে সত্যি কথা বলতে আমার বেশি ভালো লাগলো না, অনেক কিছু ভালো আমি বলতে পারলাম না, হয়তো বা অনেকে ভালো বলেছেন, তবে আমার বিচারে যতটুকু আমি পেয়েছি ভালো কিছু বলতে পারিনি। তো শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, আর্থিক জায়গাটা আগের থেকে একটু বেটার হবে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়গুলি একটু অ্যাভয়েড করতে হবে। ভাগ্যের সাপোর্ট পাবেন দীর্ঘ এক বছর পর, আপনার ষোলোই আগস্টের পর থেকে ভাগ্য অনেকটা সাপোর্ট পাবে। বাবার থেকে প্রাপ্ত সম্পত্তি অনেকটা আপনার হ্যান্ডওভার হওয়ার কিংবা আপনার নামে হওয়ার একটা জায়গা থাকছে এবং পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। কর্মক্ষেত্র মোটামুটি বাইশে আগস্ট পর্যন্ত ভালো থাকছে, বাইশে আগস্টের পর একটু প্রবলেম থাকছে। একেতে বুধ বকরি হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে আপনার কেতু, তো কর্ম নিয়ে বেশ চাপে থাকবেন। সাকসেসের জায়গাটা যে খুব ভালো আমি বলবো না, অ্যাভারেজ রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু ভালো চলবে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, যারা বিদেশে এজেন্টের কাজ করেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো রয়েছে। তো এই মাসে এই ছিল। তো যে সমস্যাগুলি তো প্রচুরই রয়েছে, সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আপনাদের পাঠ করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিম বর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রটি পাঠ করুন, দেখবেন আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।